প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। যেহেতু আর মাত্র কয়েকদিন পর তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, তাই আজ আলোচনা করব তোমাদের ভূগোল সাবজেক্টের 5 মার্কের প্রশ্নের সবথেকে নিখুঁত সাজেশন নিয়ে। তোমাদের জন্য অধ্যায় ভিত্তিক মাত্র হাতে গোনা কয়েকটি করে প্রশ্ন দেব। যেহেতু তোমাদের ভূগোল সাবজেক্টে 4টে 5 মার্কের প্রশ্ন করতে হয়, আজকের ভিডিওটি দেখলে 20 নাম্বার হবে তোমার হাতের মুঠোয়। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের জন্য প্রথম অধ্যায় থেকে 5 মার্কের মাত্র 4টে প্রশ্ন দিয়েছি। এই 4টে প্রশ্ন থেকে একটি প্রশ্ন কমন আসবেই। 2025 সালে প্রথম অধ্যায় থেকে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপটি চলে এসেছে, তাই এই প্রশ্নটি তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই, কেননা এই প্রশ্নটি তোমাদের জন্য আসবে না। আমি যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব তোমাদের টেস্ট পরীক্ষা এবং 2026 সালে ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ সম্পর্কে চিত্র সহ আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, প্রশ্নটি খুব ভালো করে রেডি করবে। দ্বিতীয় প্রশ্ন, নদীর সঞ্চয় কাজের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ সম্পর্কে চিত্র সহ আলোচনা করো। প্রশ্ন নম্বর 3, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ সম্পর্কে চিত্র সহ আলোচনা করো। এই প্রশ্নটি 2026 সালের ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। চতুর্থ কোশ্চেন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে চিত্র সহ আলোচনা করো। এছাড়া তোমরা প্রথম অধ্যায় থেকে আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে যাবে, পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তন কিভাবে সুন্দরবনকে প্রভাবিত করছে তা আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে মাত্র 4টি প্রশ্ন দিয়েছি, এই 4টি প্রশ্ন রেডি করলেই যে কোনো একটি প্রশ্ন কমন পাবে। এবার আলোচনা করব তোমাদের দ্বিতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট 5 মার্কের প্রশ্ন নিয়ে। 2025 সালে দ্বিতীয় অধ্যায় থেকে চলে এসেছে ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাই এই প্রশ্নটি তোমাদের পড়ার প্রয়োজন নেই। দ্বিতীয় অধ্যায় থেকে আমি মাত্র 6টি প্রশ্ন দেব। এই 6টি প্রশ্ন রেডি করলে একটি প্রশ্ন তোমরা কমন পাবেই। তাছাড়া 6টি প্রশ্নের মধ্যে বেশ কিছু প্রশ্ন রয়েছে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। দ্বিতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের যে কোনো 5টি প্রভাব আলোচনা করো। প্রশ্নটি 2026 সালের ফাইনাল পরীক্ষা এবং তোমাদের টেস্ট পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। এছাড়া দ্বিতীয় প্রশ্ন, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে শৈলোৎক্ষেপ ও পরিচলন বৃষ্টিপাত সম্পর্কে চিত্র সহ আলোচনা করো।
তৃতীয় প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম স্কুলে টেস্ট পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত এবং 2026 ফাইনাল পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া চতুর্থ প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্র সহ ব্যাখ্যা করো। দ্বিতীয় অধ্যায়ের পঞ্চম প্রশ্ন, মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ু প্রবাহের সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। এবং তোমাদের দ্বিতীয় অধ্যায়ের লাস্ট প্রশ্ন 6 নম্বর কোশ্চেন, ভূমধ্যসাগরীয় জলবায়ু অথবা নিরক্ষীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই ছটি প্রশ্নের মধ্যে মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন হলো বিশ্ব উষ্ণায়নের প্রভাব এবং তৃতীয় প্রশ্ন পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্স। এবং দ্বিতীয় অধ্যায় থেকে 3 নম্বর প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্স। এই দুটো অধ্যায় থেকে দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন তোমরা কমন পাবেই। এবার আলোচনা করব তৃতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স 5 মার্কের প্রশ্ন নিয়ে। তৃতীয় অধ্যায়ের প্রশ্ন আলোচনার আগে আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ইতিমধ্যে আমি তোমাদের জন্য ইতিহাস সাবজেক্টের 4 মার্কের সব থেকে নিখুঁত সাজেশন নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। তৃতীয় অধ্যায় থেকে আমি মাত্র 3টি প্রশ্ন দিয়েছি। এই 3টি প্রশ্ন থেকে একটি প্রশ্ন তোমরা কমন পাবেই। প্রথম প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি কি কি? এবং দ্বিতীয় প্রশ্ন, বিশ্বব্যাপী সমুদ্র স্রোত সৃষ্টির প্রভাব আলোচনা করো। 1 নম্বর প্রশ্ন এবং এই 2 নম্বর প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন আসবেই। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে টেস্ট পরীক্ষায় এই দুটো প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন হবে এবং তোমাদের 2026 সালের ফাইনাল পরীক্ষায় এই দুটো প্রশ্ন থেকে একটি প্রশ্ন আসবেই। তোমাদের ভূগোল সাবজেক্টের মোট 4টে 5 মার্কের প্রশ্নের উত্তর লিখতে হয়। 4টে প্রশ্ন থাকে প্রাকৃতিক ভূগোল থেকে এবং 4টে প্রশ্ন থাকে তোমাদের আঞ্চলিক ভূগোল অর্থাৎ ভারতবর্ষ থেকে। তোমাদের প্রাকৃতিক ভূগোলের 3টে অধ্যায় থেকে 5 মার্কের প্রশ্ন আসে। চতুর্থ অধ্যায় অর্থাৎ বজ্র ব্যবস্থাপনা থেকে কোনো 5 মার্কের প্রশ্ন আসবে না। তাই এই 3টে অধ্যায় থেকে আমি তোমাদের জন্য 4টে প্রশ্ন বলছি। এই 4টে প্রশ্ন থেকেই তোমরা দুটো প্রশ্ন কমন পাবেই। প্রথমে তৃতীয় অধ্যায় থেকে তোমরা এই দুটো প্রশ্ন পড়ে নেবে এবং প্রথম অধ্যায় থেকে নদীর ক্ষয়কার্য এবং দ্বিতীয় অধ্যায় থেকে বায়ুর উষ্ণতার তারতম্যের যে কোনো 5টি কারণ, এই 4টে প্রশ্ন থেকে তোমরা দুটো প্রশ্ন কমন পাবেই। এবার আলোচনা করব তোমাদের পঞ্চম অধ্যায় অর্থাৎ ভারতবর্ষের মোস্ট ইম্পর্টেন্স 5 মার্কের প্রশ্ন নিয়ে। ভারতবর্ষ থেকে অর্থাৎ আঞ্চলিক ভূগোল থেকে মোট 4টে প্রশ্ন থাকবে, তোমাদের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। আমি তোমাদের ভারতবর্ষ থেকে মাত্র 8টি প্রশ্ন দেব। এই 8টি প্রশ্ন থেকে দুটি প্রশ্ন তোমরা কমন পাবেই, টেস্টেও কমন পাবে এবং ফাইনাল পরীক্ষাতে কমন আসবেই। প্রথম প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলে টেস্ট পরীক্ষা এবং তোমাদের 2026 ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। দ্বিতীয় প্রশ্ন, পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। তৃতীয় কোশ্চেন, ভারতে অসম জনবন্টনের কারণগুলি আলোচনা করো। প্রথম প্রশ্ন এবং 3 নম্বর প্রশ্ন, অর্থাৎ পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ এবং ভারতের অসম জনবন্টনের কারণ, এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন তোমরা কমন পাবেই। চতুর্থ কোশ্চেন, আঞ্চলিক ভূগোলের কৃষি অংশ থেকে যে কোনো একটি শস্য সম্পর্কে অনুকূল ভৌগোলিক পরিবেশ আসে। তোমরা চা, ধান এবং কার্পাস এই তিনটি ফসলের অনুকূল ভৌগোলিক পরিবেশ রেডি করবে। তবে 2026-এর জন্য চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আসার সম্ভাবনা সব থেকে বেশি। 5 নম্বর প্রশ্ন, আমি তোমাদের আঞ্চলিক ভূগোল অর্থাৎ ভারতবর্ষ থেকে দুটি মাত্র পার্থক্য দিয়েছি। দুটি পার্থক্য খুব খুব গুরুত্বপূর্ণ। প্রথম পার্থক্য হচ্ছে উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য। এছাড়া পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নম্বর 6, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 7 নম্বর কোশ্চেন, ভারতের ক্রান্তীয় চিরহরিত অরণ্য এবং ক্রান্তীয় মরু উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। 8 নম্বর কোশ্চেন, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটিও তোমাদের টেস্ট পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া আরও একটি প্রশ্ন, অর্থাৎ কোশ্চেন নম্বর 9, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবনের কারণ আলোচনা করো। তোমাদের লাস্ট অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায় মানচিত্র, এই অধ্যায় থেকে কোনো 5 মার্কের প্রশ্ন আসবে না, 3 মার্কের, 2 মার্কের এবং শর্ট প্রশ্ন আসবে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে তোমাদের ভূগোল সাবজেক্টের 2 এবং 3 মার্কের সাজেশন নিয়ে আলোচনা করব। এছাড়া অন্যান্য সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।